আসসালামু আলাইকুম। দীর্ঘদিন ধরে আমরা ঢাকা মেডিকেলে ভর্তি ছিলাম এবং 17 দিন থেকে আসলাম। মেয়েটার অবস্থা ভালো না।
ময়মনসিংহ কতদিন আছিলেন?
ময়মনসিংহ 4 দিন।
ময়মনসিংহ 4 দিন। পরে ময়মনসিংহ থেকে ঢাকা রেফার করছে।
ঢাকায় রেফার করছে।
ঢাকা কতদিন আছিলেন?
17 দিন।
ঢাকা 17 দিন।
আবার থেকে এসেছিলাম 15 দিন।
ঢাকা থেকে ময়মনসিংহ কতদিন যাবত আছেন? আবার ঢাকা থেকে ময়মনসিংহ কতদিন ধরে আছেন?
এক মাসের পরে আবার গেছি, 15 দিন আবার থেকে আসলাম, আবার 21 থেকে চলে যাব।
21 তারিখে ঢাকা যাইতে হইব।
হ্যাঁ।
ঢাকা
ঢাকাতে পাঠাইছি কি টাকার ব্যবস্থা করার জন্য?
টাকা তো এটা বলছে তারা, আবার আপনার ওই যে ওর আপনার ওষুধ চেঞ্জ করবো, যবতরি আর কি অপারেশন না হয় ওষুধ চেঞ্জ করবো, তারপর আবার তারা চেক আপ করবো, বাইরে আবার পরীক্ষা দিব, এইগুলো সব।
জি জি,
কি কেমন টাকা লাগতে পারে একটা আইডিয়া কি দিছে?
যদি বাইরে যায় তাহলে তো 7-8 লাখ টাকা লাগবেই বাইরে।
হ্যাঁ, বাইরে। আর যদি দেশে কোনো কারণে করতে পারে
আর দেশে যদি করে ওই মেডিকেলে আপনার হৃদরোগ হাসপাতালে ওরা ট্রান্সফার করে দিব, হয়তো হার্ট ফাউন্ডেশন আর যে কোনো একটা হাসপাতালে বেসরকারি আর কি দিব। ওইখানে না হলেও একটাতে 3.5 লাখ টাকা লাগবে।
মানে
মানে এক একটা বাল্ব
জিজ্ঞেস আর কি, হ্যাঁ এটা যাচাই করে নিয়েছি আমি।
তো দুইটা 7 লাখ টাকার মতো লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
7 লাখ টাকার মতো। আর আসলে দেখা গেছে টাকার যে বিষয়টা, টাকার বিষয়টা যেই পর্যন্ত বাবা মা সাপোর্ট থাকে ওই পর্যন্ত কারো কাছে হাত পাতে না সন্তানের ক্ষেত্রে। এখন নিরুপায় হইয়া মানে আপনাদের মাঝে আসছে, আসার কারণ একটাই, তার যে ব্যাকআপ আসিল তার ব্যাকআপ ফুললি ডান, মানে তার ব্যাকআপ পুরোপুরি শেষ। এখন সে নিরুপায় হইয়া চিকিৎসার জন্য আপনাদের কাছে হাত পাতছে। দেখা গেছে এই বাচ্চাটা যদি আপনার টাকার কারণে দুনিয়াতে আবার নতুন করে প্রাণ পায়, তা আপনার নিজেরও ভালো লাগবে, আমরা যেহেতু চেষ্টা করতেছি আমাদেরও ভালো লাগবে। বাপ মা যথাসাধ্য চেষ্টা করছে, করার চেষ্টাও করতেছে, আশেপাশে যারা আছিল তারা চেষ্টা করতেছে। আমরা আশেপাশে চেষ্টা শেষে উঠতে যায় আপনাদের কাছে হাত পাততেছি। আমরা মানে আপনাদের হাম্বল রিকোয়েস্ট, আপনারা যথাসাধ্য চেষ্টা করেন, যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করেন। কি সাহায্য চাইতেছেন?
আপনাদের কাছে আমি তো দোয়া চাই, এর সাহায্যে মানে কি আপনাদের যতটুকু সামর্থ্য দেওয়ার মানে কি আছে তৌফিক ততটুকু দেন, কিন্তু মেয়েটা যাতে এই তার ভবিষ্যতে মানে কি উজ্জ্বল হোক এবং কি তার জীবন নতুন জীবন ফিরে পাক আপনাদের দোয়াতে এই কামনাই করি। তো মেয়েটা তো দীর্ঘদিন ধরে অনেক মানে কি কষ্ট ভোগ করতেছে। আমার মেয়েটার জন্য আমি অনেক চেষ্টা করছি, কিন্তু আর আমরা এখন পারতাছি না, আমাদের আর সামর্থ্য নেই। কিন্তু এখন আপনারা যদি চান তাহলে আপনারা আমার মেয়েটার পাশে দাঁড়ান। আর কি বলবো।
আচ্ছা দেখেন, এমন অনেক লোক আছে, অনেক টাকা, অনেক আপনাদের টাকা থেকে কিছু টাকা যদি সেভ করে আপনারা দান করেন বা ভালো কাজে দান করেন, ভালো কাজে ব্যয় করেন, তাহলে হয়তো বা তারা একটা আশার মুখ দেখতে পারে। বা দেখা গেছে অনেকে আছে একাই দেখা গেছে যে এই চিকিৎসা টাকা দেওয়ার ক্ষমতা রাখে, কিন্তু আমরা কিন্তু তার কাছে যাইতে পারতেছি না। হয়তো বা আপনি যদি এই ভিডিওটা শেয়ার করেন বা লেখা দেন যে হেল্প পোস্ট, তাহলে কিন্তু অনেকে ভিডিওটা দেখবে, দেখার কারণে হইতে পারে কি সেও সাহায্যের হাত বাড়াইতে পারে। হইতে পারে আপনি সাহায্য করতে পারতেছেন, আপনি নিরুপায়, আপনার টাকা পয়সা কিন্তু সবার কাছে সবসময় থাকে না, আপনি পাইতেছেন না, কিন্তু আপনি তো ভিডিওটা শেয়ার করতে পারেন। ভিডিও শেয়ার করার কারণে আপনার থেকে 100 লোক দেখতে পারে, দেখার কারণে ওই 100 লোকের থেকে কিছু লোক তো আছে যে দিতে পারবে। আপনি না দিতে পারেন, আপনার সাহায্যে যদি একটা লোক দিতে পারে তাহলে আমাদের জন্য ভালো হবে, এই পরিবারটার জন্য ভালো হবে। এই পরিবারের দিকে চিন্তা করে আপনি আপনার সাহায্যের হাত বাড়ায় দেন, এবং কি আপনার আশেপাশে যারা আছে তাদের কেউ বলেন যে সাহায্যের হাতটা বাড়ায় দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।